জয় মাতা বাগদেবী। একটা জাতকের হাত নিয়েছি যার বয়স এখন বয়স 21+, ঠিক আছে। ওনার কিছু প্রশ্ন নিয়ে সার্বিকভাবে আলোচনার কথা ওরা বলেছিল। দেখুন, প্রথমত বলি, উনি স্বাধীন চেতা, উনি স্বাধীন চেতা, উনি ধার্মিক, উনি জ্ঞানী এবং জ্ঞানের মধ্য দিয়ে উনি কিছু করতে চান এবং সমাজসেবামূলক। রবি রেখাটা খুব ভালো হয়, তাই উনি চাকরি করবেন এবং চাকরি করেই উনি, ঠিক আছে। দেখুন, ওনার হাতে যাই হোক, ওনার হাতে পয়সা খুব একটা থাকবে না, একটা পয়সা এলে বেরিয়ে যাবে, খুব একটা জমাতে সেভিংস করতে পারবে না উনি। কি বলে, একটু মাথা গরমের প্রবণতা থাকবে। এই যে মাথা গরমের দ্বিতীয় মঙ্গল থেকে রেখাটা মাথা গরমের প্রবণতা থাকবে। আমি একটা একটা করে বলি দিলে সুবিধা হয়। উনি মাঝে মাঝে যে কোনো কাজে রিস্ক নিয়ে নেবেন, রিস্ক নেওয়ার প্রবণতা থাকবে এবং যে কোনো কাজ একটু কি বলে, খুব যে তাড়াহুড়ো করবে তা ঠিক না, আবার খুব যে এ করবে তা ঠিক না। উনি খুব যে কোনো সে ঠান্ডা মাথায় চিন্তা করবে, কিন্তু লেটে যে কোনো জিনিস একটা লেটে কাজ করবে, লেটের মধ্য দিয়ে কাজ করবেন, ঠিক আছে। যে কোনো জিনিস যে করতে গেলে উনি লেট, উনি খুঁতখুঁতে মনের মানুষ। যে কোনো বিষয়ে ঠিকঠাক না হলে উনি মনের মতো না হলে উনি ঠিক সন্তুষ্ট হয় না। যে কোনো জিনিসকে খুব ডিপে গিয়ে নিজের চোখে দেখে তখনই বিশ্বাস করতে পারে। উনি হঠাৎ দেখে কোনো বিশ্বাস করে না, আবার মাঝে মাঝে হঠাৎ দেখে বিশ্বাস করে যায়। কিন্তু উনি ওনার হৃদয়রেখাটা দেখুন খুব একটা যে ভালো তা নয়। হৃদয়রেখা কাটা কাটা, মানসিক চোট, মানসিক আঘাত ওখানে পাবে। আর যে কোনো লোককে পয়সা ফেরত দিলে, পয়সা দিলে পয়সা ফেরত পাবে না, ঠিক আছে। এবং মানসিক দিক থেকে যাকে উনি আপন করবেন তার থেকে উনি ধোকা খাবেন। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার, দেখুন বৃহস্পতি ভালো, খুব একটা ভালো থাকলেও জায়গাটা ছোটো নেই। সাংসারিক দিক থেকে উনি একটা খুব একটা যে স্যাটিসফ্যাকশান হবে তা না, মাঝে মাঝে মানে উনি সাংসারিক ভুগবেন। এবং শনিও খুব খুব একটা খারাপ, শনি ফ্ল্যাট হয়ে আছে এবং শনি ফ্ল্যাট হয়ে আছে, যার জন্য শনিও কর্মফলদাতা কর্ম দিয়ে যাবেন। উনি কর্ম অলরেডি কর্মর দিক থেকে উনি আছেন। এবং রবি দেখুন, রবি রেখাটা খুব ভালো এবং রবিতে একটা বড় ত্রিভুজ সৃষ্টি করে দেখুন, মানে এই সৃষ্টি করেছে, ভি সিম্বল সৃষ্টি করে যাকে বলে। এতটা আমরা ক্রস ধরবো না এই রেখাকে। তাই উনি সরকারি চাকরি পাবেন উনি, এবং পেয়েছেন, উনি সরকারি চাকরি পেয়েছেন এবং পাবেন। এবং ওখান থেকে উনি ভালো মান সম্মান, প্রতিপত্তি, জ্ঞান অর্জন ওখান থেকে পাবেন উনি। এবং দেখুন, মাঝে মাঝে হয়ে যাবে যে এটা ক্রস চিহ্ন হয়ে যাচ্ছে, যদি ওটা হয়ে যায় ত্রিভুজ হয়ে যাবে, ওখান থেকে আবার একটা সরকারি জায়গা থেকে প্রাপ্তি সেখান থেকে পাবেন। আর একটা যেটা হচ্ছে দেখুন, বুধ থেকে যদি কোনো রেখা এরকম চলে আসে, রবিতে চলে আসে, তাকে বুধাদিত্য যোগ ধরায়। বুধাদিত্য যোগের জ্ঞানের দ্বারা, প্রতিভার দ্বারা উনি সেখান থেকে রোজগার করবেন, সেখান থেকে উনি মান সম্মান প্রতিপত্তি এবং রবি রেখাটা খুবই সুন্দর, মানে কি যেটা বলে জ্ঞানের দ্বারা প্রতিভাবান সেখানে হয়ে যাবে। এবং এই লোকটাকে দেখুন, খুব দয়ালু ব্যক্তি, ধার্মিক ব্যক্তি, উনি মানুষকে খাইয়ে ভালোবাসেন, ভক্তি ভালোবাসা আধ্যাত্মিক দিকে থাকবে, ভালো ঝুঁক থাকবে, ঝুঁক ওনার থাকবে এবং আধ্যাত্মিক দিক থেকেও উনি অনেকটা উপরে যাবে। এবং দেখুন দ্বিতীয় প্রথম মানে বুধটা ভালো থাকে, কম্বিনেশন বহুত অনেক ভাষা শেখার থেকে ঝুঁক থাকবে, উনি অনেক ভাষা জানবে, উনি ব্যবসা করলেও ব্যবসার দিক থেকে খুব একটা ভালো রেজাল্ট পাবে এবং কম্বিনেশান মানে যে কোনো মুহূর্তে যে কোনো দিকে ম্যানেজ করার মতো ক্ষমতা থাকবে ওনার। বুধটা ভালো থাকবে, উনি ব্যবসা করলেও ব্যবসার দিক থেকেও ভালো হবে, ঠিক আছে। উনার বিয়েটা ওই 26 থেকে 27-এর মধ্যে বিয়েটা হয়ে যাবে, বিয়ের যোগ আছে এবং বিয়েতে উনি ভালো যৌতুক পাবেন। দেখুন এখান থেকে একটা রেখা আছে, যৌতুক পাবেন উনি ভালো, মানে কি বলে ভালো স্ট্যাটাস ফ্যামিলিতে উনি শাদি করতে পারেন, উনি যোগাযোগ থাকবে। তবে উনি মাঝে মাঝে ক্ষেত্র বিশেষে রোমান্টিক হয়ে যান। এখানে কয়েকটা বিষয় আছে, দেখুন এই যে দেখুন 25-এর পর থেকে এই 26-27 দিকে একটা কী বলে হৃদয়ের মধ্যে সমস্যায় পড়বেন এবং শরীরের দিক থেকে একটু প্রবলেমে পড়বেন, ওনার শরীরের দিক থেকে প্রবলেম আসবে। এবং প্রথম মঙ্গলে দেখুন, প্রথম মঙ্গলটা খুব বড় আছে, চন্দ্রটা কিন্তু একবারে নেই, প্রথম মঙ্গলটা খুব বড় আছে, যার ফলে উনি মেডিকেল আর্মির দিকে হবে, উনি আর্মিতে চাকরি করেন, সেটা দ্বিতীয় মঙ্গলটা ভালো থাকার জন্য পেয়েছে। এবং শত্রু, ওনার শত্রু দেখুন, ওনার শত্রু আছে, গুপ্ত শত্রু, ওপেন শত্রু আছে, যার ফলে এসব লাইনে তো শত্রু থাকে, তাছাড়া ওনার শত্রু আছে, এদিক থেকে ওনার শত্রু আছে এবং শত্রুতার দিক থেকে ওনাকে খুব খেয়ালভাবে থাকতে হবে। সেখান থেকে ওনাকে মানে কি বারবার নিজের প্রতি নিজের ধ্যান রাখতে হবে। চন্দ্রটা খুব খারাপ, চন্দ্রটা খুব খারাপ থাকে, শরীরের দিক থেকে মাঝে মাঝে গ্যাস অ্যাসিডের প্রবলেম, মানসিক টেনশান, মানসিক চাপ, বারবার কি বলে বারবার একটা কথাকে ঘুরে ঘুরে রিপিট করে ভাবা, একটা ছোটো জিনিসকে বড় করে ভাবা, এরকম টেন্ডেন্সি থাকে, ঠিক আছে। উনার মানে কি উনি খুব একটা যে মানসিকভাবে সুস্থ সব থাকবেন, চঞ্চলতা, মানুষের মধ্যে মানে কি কনফিউশান, চঞ্চলতা সব রকম থাকবে, কোনো ডিসিশনের চঞ্চলতা চলে আসবে। আর একটা যেটা দেখুন, ওনার মস্তিষ্ক রেখাটা খুব বড় হলো, বেঁকা ধরনের আছে, যার ফলে যে কোনো চিন্তাধারা করতে গেলে একটু সময় নেবে, সময় নিয়ে মানে কি সময় যে সময় নেবে সে সময় নেবে না, একটু পরে নেবে। এবং এখান থেকে দেখুন এই হাত থাকার জন্য মানসিক মানে কি বলে উত্তেজিত, অল্পতে উনি রেগে যাবেন, টেমটিক হয়ে যাবেন, যার ফলে উনি উচ্চবাচ্য কথা বলে দিতে পারেন, যেখান থেকে মনের মধ্যে একটা গরম মানে ভাব থাকবে।
এখান থেকে এই দেখুন ব্যবসায়ী রেখাটা এখান থেকে উঠে যাচ্ছে, ব্যবসাও করলে উনার ব্যবসাও হবে, ব্যবসার দিক থেকে উনি হবে এবং তুমি ব্যবসা করলে ব্যবসা শত্রু থাকবে। এবং রাহুটা খুব বড় থাকার জন্য বাইরে কমিউনিকেশন স্কিল, ফটকা ইনকাম এদিক থেকেও উনি পেয়ে যাবেন। এবং যেখানে সবচেয়ে যেটা বড় ব্যাপার হচ্ছে শুক্রটাও ভালো আছে, শুক্রতে বড় থাকার জন্য এই দেখুন এগুলো থাকার জন্য বাইরে থেকে সাপোর্ট পাবেন উনি, বাড়ির চেয়েও বাইরে থেকে সাপোর্ট ভালো পাবেন। এবং ওনার কী বলে অপোজিট সেক্সের প্রতি টান সেখানেও থাকবে, বাইরে থাকার টেন্ডেন্সি থাকবে, ওনাকে বাইরে থাকতে হবে, বাইরে হৃদয় রেখাটা দেখুন বাইরে একেবারে বাইরে চলে, বাইরে থাকতে হবে, বাইরে সবসময় থাকতে হবে ওকে, বাইরের দিক থেকে থাকলে উনি ইনকাম পাবেন। এবং এই সে জায়গা থেকে দেখুন কোনো পোষ্য প্রাণী ভালোবাসবেন। এবং ওনার ঘরের দেখুন ঘরের চিহ্ন ঘর হবে, বাড়ি হবে এবং নিজের প্রপার্টি হবে, সেখান থেকে একটা উনি পাবেন। এবং সবচেয়ে যেটা বড় হবে হৃদয় রেখাটা খুব একটা, আয়ু রেখাটা খুব একটা ভালো নেই, মাঝখানে ভাঙা ভাঙা, যার ফলে উনি মাঝে মাঝে বিপদগ্রস্ত, মাঝে মাঝে উনি কী বলে একটা শারীরিক দিক থেকে প্রবলেম, ওখান থেকে উনি আসবেন। আর একটা যত ব্যাপার টেনশানের মাত্রা বাড়িয়ে দিচ্ছে, এখান থেকে এখানে যাওয়া বলে একটা টেনশানের মাত্রা, কনফিউশন, মনের মধ্যে চাপ, উদ্বেগ, অনুশোচনা এদিক থেকে উনি পেয়ে যাচ্ছেন, ওটা অহেতুক পেয়ে যাচ্ছেন। সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য ওনাকে একটু আধ্যাত্মিক লাইনে একটু জপ তপ করলে তখনই ভালো হয়ে যাবে। এবং এর ক্ষেত্র বিশেষ রোমান্টিক হয়ে যান। এবং এখান থেকে দেখুন মানুষকে ভালোবাসার থেকে ভালোবাসেন এবং ক্ষেত্র বিশেষ উনি ইগো প্রবলেম, মানে মাঝে মাঝে ইগো প্রবলেম বেঁধে যায় উনি, সেদিক থেকে দেখতে গেলে ইগো প্রবলেম আছে। এবং এই যে হৃদয় রেখাটা ভাঙা থাকার জন্য উনি মাঝে মাঝে বিপদগ্রস্ত হবেন, সেখান থেকে উনাকে একটু খেয়াল রাখতে হবে যাতে উনি নিজের প্রতি ধ্যান দেয়, নিজের শরীরের প্রতি ধ্যান দেয়, সেখান থেকে দেখতে হবে। এবং উনি লজিকের চেয়ে মন থেকে বেশি কাজ করতে চান, মন থেকে উনি কাজ করেন, লজিকটা থেকে উনি মনে বা আবেগ দিয়ে কাজ করেন উনি। আর যেটা ব্যাপার হচ্ছে সব কিছু ঠিক থাকলে ও হৃদয় রেখার জন্য ওনাকে একটু একটু নিজেকে নিজের মধ্যে সংযত থাকতে হবে। পেটের গণ্ডগোল থাকবে ওনার, পেটের প্রবলেম, গ্যাস অ্যাসিডের প্রবলেম থাকবে। এবং কেতুটা আছে, কেতুটা খুব একটা খারাপ ভালো হয় তা নয়, মাঝে মাঝে উনি হয়তো কিছু খারাপ স্বপ্নও দেখতে পারেন সেখান দিক থেকে। এবং দেখুন এইখান থেকে উনি চাকরিটা পেয়েছে, এখান থেকে গিয়ে এই 21-এর কাছাকাছি গিয়ে চাকরিটা এই এখান থেকে এটা ইনকাম করছে, তারপর আবার সুযোগ আসবে, দেখুন বা একটা সুযোগ আসবে, এখান থেকেও সুযোগ আসবে, বারবার সুযোগ আসবে, সেই সুযোগের উনি একটা সদ্ব্যবহার করতে পারলে ভালো হবে। এই হাতটা গেল, ও হাতটা দেখি আমি। দেখুন এই হাতটা দেখুন বৃহস্পতি থেকে রবিতে যাচ্ছে। বৃহস্পতি থেকে রবিতে যাওয়ার মানে হচ্ছে উনি জ্ঞান, প্রতিভা সবই উনার মধ্যে ইউটিলাইজ হবে। রবি আমাদের মান সম্মান প্রতিপত্তি সব দেয়, বৃহস্পতি আমাদের জ্ঞান আধ্যাত্মিক লাইনে সব এ করে। অতএব এ দুটো একসঙ্গে জেলে বুদ্ধির দ্বারা কাজ করে সম্মানপ্রাপ্ত এত উপর শিখরে চলে যাবে, যেখান থেকে হাই মানে কি বলে খুব উঁচু স্তরের পজিশানে চলে যাবেন। তবে উনাকে স্ট্রাগল করে যেতে হবে, কারণ যখনই যাবে উনার শত্রু কিন্তু উনার পিছন ছাড়বে না, প্রচুর শত্রু থাকবে, শত্রুর মধ্যে শত্রুকে মোকাবিলা করে যেতে হবে। এবং সবচেয়ে যেটা ব্যাপার হচ্ছে দেখুন, আর বুধ থেকে একটা রবিতে গেছে, এই বুধাদিত্য যোগের ফলে জ্ঞান প্রতিভা ওনার মধ্যে সবই আছে, পড়াশোনার মধ্যে খুবই ভালো হবে এবং সবাইকে নিয়ে চলতে চাইবে, সবাইকে একসঙ্গে নিয়ে চলতে চাইবে, কিন্তু থাকতে পারবে না। মাঝে মাঝে দেখুন উনি হৃদয়বান ব্যক্তি হলে উনি হৃদয় থেকে বারবার বিতাড়িত হবে, বারবার উনাকে হৃদয় থেকে ভাঙতে হবে। মস্তিষ্ক রেখাটা দেখুন এখানে সেখানে বিভক্ত হয়ে গেছে, যার ফলে মাঝখানে কোনো খারাপ ডিসিশান নেওয়ার ফলে উনার সেই ডিসিশানের ফলে উনি একটা ব্যাকফুটে চলে যাবে, উনি খুব একটা মানে কি বলে মানে ধোকা খেয়ে যাবে, ধোকা বা যাই বলুন, এখানে একটা ধোকা টাইপ খাওয়াটা যদিও হয়ে গেছে, তবুও মাঝখানে আবার স্ট্রাগলপূর্ণ উঠে আসবে, তবুও কিন্তু উনিকে মাঝে মাঝে ধোকা মানে যে কোনো বন্ধুবান্ধবের থেকে বা পরিবার থেকে ওনাকে বিতাড়িত বা ধোকা খেতেই হবে এবং খাবে। ফ্যামিলিগত রোগ থাকবে, ছোটো বয়সটা খুব একটা ভালো যায়নি এবং এখনও পর্যন্ত স্ট্রাগল করে উঠতে হচ্ছে, স্ট্রাগলপূর্ণ জীবন, ওনাকে স্ট্রাগল করে উঠতে হবে। তবে এটা ঠিক উনি গাড়ি বাড়ি সব পাবেন, তবে সময় ওনাকে স্ট্রাগলপূর্ণ জীবন। এখানটা দেখুন হৃদয় রেখাটা ভালো থাকলে এখানটা একটা বড় অসুখের মানে বড় অসুখের সম্ভাবনা আছে, চন্দ্রটা খারাপ থাকার জন্য শরীরের দিক থেকে প্রবলেম থাকবে, প্লাস এই প্রথম মঙ্গল দ্বিতীয় মঙ্গল থাকার জন্য মনের জোর, প্লাস উনি কর্ম দিয়ে মানে নিজের শরীর দৈহিক পরিশ্রম দিয়ে উনি অনেকটা স্ট্রাগল করবেন, কিন্তু তবুও গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব থাকবে ওনার মধ্যে। এবং ঠিক আছে, এই হলো। এবারে নমস্কার, সঙ্গে থাকবেন।